আলতাফ মাস্টার ঘাটের মিন্দে, কলা পাতা রেস্টুরেন্টের মিন্দে, ওই যে মাইয়া ওই ওলার নুনু কাটিয়ে লাইছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এর আর জুনিয়র সাকিবের, আজ সকালবেলা হের আপন বউ কাটিয়ে হাতে তেলের মিন্দে সেলফি উঠেছে।
হ্যাঁ।
এখন মনে করেন আমরা এই দেশের মিন্দে নিরাপদ ন। হ্যাঁ, এ দেশে তো ওলাই যাই, মাইও নিরাপদ না, আল্লাহ ওলাই যাইতে চাই।
আচ্ছা, এখন তুমি কি ইচ্ছা চাও সেটা কও।
আঁই কানাডা চলে রে। কিসে?
আরে খান।
আর কি আর বলাচ্ছে বেটা? তুই আর বলাচ্ছে, জীবন বাঁচাই।
আরে হুনি যান কি?
আর কি আর বলাচ্ছে বেটা, জীবন বাঁচাই।
আরে হুনেন কি সমস্যা কি?
আর আই জীবন বাঁচাই।
কি হইছে?
আরে বাবা তুই আর ছাড়ি দে, আর জীবন বাঁচাই।
আরে খান না কি?
না না না, তুই আর খা। আরে আইয়ে তো, আইয়ে আইয়ে আইয়ে।
আরে কি হইছে হুনেন?
আরে হুন বেটা।
কি হইছে কি সমস্যা কি আপনার?
হায় আরে আর মরণের অবস্থা হয়ে গেছে রে কাকা রে, তুই আর বাঁচা।
কি মরণের অবস্থা হইছে? কি সমস্যা কি আপনার?
আরে আই বেটা আইসি কামের তাই।
হ্যাঁ
আয় তো শাশুড়ি কইছি বাদ দিত, অন্য কাম করে হরে।
হ্যাঁ।
আয় কইছি, এই তুই আর একটু ঝাড়ি দি কইছি এদি যার বাদ দাস না গা। কয় এই ঝাড়ি দিবা না, দেখছো নি আলতাফ মাস্টারের ঘটনা, কলাপাতা রেস্টুরেন্টের ঘটনা দেখছো নি? একদম খবরদার, জুনিয়র সাকিবের অবস্থা দেখছো নি? এই অবস্থা করে দিয়াম। এটা কইয়ে বাবারে দেখছি কি একাল লইছে চুরি নাকি হ্যাঁ পেলে আমি হরি তো বাবা তুই আর না না আই থাকতাম না, না না না, আরে না, জুনিয়র সাকিবের ওই অবস্থা হয়েছে বাবা, তুই আর ছাড়ি দে, তুই আর সা না না রে বাবা রে, না রে, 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 এ বাবা রে, ছাড়ি দে।
আরে না খাই খারাপ কি আপনি কি আন্দাজ উন্দাজে বকেন কি আপনার চাষি কি আপনার বেলেট করবো খাই। আচ্ছা চাষির কাছে আই যাই আমি। আরে হুনেন, আরে ওই আই আসি তো আই চাষির কাছে।
না না রে মারিয়ে লাগবো রে। আরে কোনমি হাঁটাই দে দূরে, কোনমি দি বাবা।
আরে মাইক মা, আরে কি সাথে মাইক সারগাম তো শুনেন।
না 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 হুন, হ্যাঁ ক ঘটনা হইলো ওই যে জুনিয়র সাকিব আছে না, হের ওয়াইফে হের কাটি হাতের মধ্যে লইয়া সেলফি তুলছে, নুনু কাটিয়ে লাইছে।
হ্যাঁ কি হইছে কোন? হ্যাঁ কি কাটছে কি? আস্তাগফিরুল্লাহ, কি কর আপনি এগুলো?
হ হ চাচা রে, আরে কেনাডা হাঁটাই দে। আরে
অন জুনিয়র সাকিবে হের বো মনে করেন না হের ইয়া কাটছে, কারণ এটা লাগে চাষিও কি আপনি কাটবো নি?
আরে ও নহর আরে গাড়ি চলতে আছে রে বাবা। আই কইতারি না, এটা ঠিক নাই।
আরে না চাষি কাটতো না, চাষি অনেক ভালো মানুষ। কি কর আপনি?
না ধমক দিছে জান কাটিয়ে লাইব রে।
অন আপনি কিনতেন চান কানাডা গেলে আপনি শান্তি হইবেন
আরে কানাডা হাঁটা দে বাবা, ওটা শান্তি জায়গা, ওখানে কোনো এখানে নিরাপদ। আই এনে চলে যাই বাবা। আরে রাইস না দেশে নিয়ে আরে মারিয়ে লে বলে বাবা রে, তুই আর জানি দে।
নে।
শুন, আর জায়গা জমি কিছু দরকার নাই, এ দেশে থাকতাম না বাবা রে, মাপ চাই, আজ থাকতাম নয়, চলে যাই, এ দেশে আর ভালো লাগে না। তুই দেশ না নিয়ে দেশের মধ্যে গার্লফ্রেন্ড যায় বয়ফ্রেন্ডের লই ঘুরতো, বয়ফ্রেন্ড যায় গার্লফ্রেন্ডের লই ঘুরতো, কিভাবে সুন্দর করে বলাই নি কাটিয়ে এ দেশে আর কোনো নারীর কাছে নিরাপত্তা নাই।
অন হেগো তো হইলে এটা অবৈধ সম্পর্ক।
এ দেশে অন পুরুষ নির্যাতন হয়, আগে নারী নির্যাতন হইতো।
আরে হুনেন,
আয় থাকতাম না, আয় চলে যাই আমরা বাবা, তুই আর ভিসার ব্যবস্থা কর, কানাডা চলে যাই, আমার এ দেশে থাকতাম না।
আচ্ছা হুনেন, আয়ন চাষির কাছে আপনারা লই যায়, আমগো দেশে আইন আছে তো নাকি?
না আরে না, আইন এই দেশের মধ্যে আইন আছে নি, আইন কি রে কয় দেশের মধ্যে?
আমগো দেশে মেম্বার চেয়ারম্যান আছে।
ওরে বাবা রে, তুই চেয়ারম্যান মেম্বার কথা, চেয়ারম্যান মেম্বারের জীবনে নিরাপত্তা নয়। যাই তুই আর ছাড়ি দে বাবা, না থাকতাম না।
আরে হুনেন আপনি, আরে কাকা আপনার লই আসি আর বিপদে।
না না, তুই আমার কানাডা আড়াইবি নি বাবা, কানাডা আড়াইবি নি, আড়াইলে আর কানাডা আড়াই দে, থাকতাম না।
আচ্ছা কানাডা হারাইয়া মামলা আনলগে আইয়ে নাই, চাষির কাছে আপনারা লই যায়।
না কোন নাই, ভাই যাইতাম না রে বাবা রে, ভাই যাইতাম না, আই ভাই যেতাম না, জীবনে ডরে ডরে যে আর কোন জায়গা পাইতিস।
দেখ সত্যি আয় যাইতাম না, আর নিরাপদ নাই।
আপনি বাইক যাইতেন না?
না, আয় যাইতাম না। তুই আর জায়গা জমি সব বেশি আরে কানাডা হাঁটা আমি এখানে চলে যাই বাবা। হে দেশের মধ্যে এর কিনা ধরি ধরি মানে না কাটে আরিফের কাটিয়ে লাগ, ওই আরিফের কাটিয়ে লাগ। আরিফ হলো লুচ্চা, আরিফের কাটে না খালি মালা বাইনের কাটিয়ে লাগে না যায় কিন্তু।
আরে
কাকা খাই না বাঁচালো কাকা।
কি হয়েছে আপনার কইবেন তো?
এ বাতি যারে কইছি আরে বাতি কে নিত নাই আলতাফ মাস্টার গান্ডের মিন্দে, কলা পাতা রেস্টুরেন্টের মিন্দে, ওই যে মাইয়া ওই ওলার নুনু কাটিয়ে লাইছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এর আর জুনিয়র সাকিবের আজ সকালবেলা হের আপন বউ কাটিয়ে হাতে তেলের মিন্দে সেলফি উঠেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন মনে করেন আমরা এই দেশের মিন্দে নিরাপদ ন। হ্যাঁ, এ দেশে তো ওলাই যে মাইও নিরাপদ না, আল্লাহ ওলাই যেতে চাই।
আচ্ছা, এখন তুমি কি ইচ্ছা চাও সেটা কও।
I Canada চলে যাই।
না, তুমি আচ্ছা বিদেশ যাইলে আমি সেটার দায়িত্ব নিয়াম, সমস্যা নাই।
হ্যাঁ,
তুমি অন আর লগে চলো, এর তুমি থাও হিয়া না।
আয় কোনে থাকিম?
আমি যে তোমার রাইকেম এক জায়গা, সমস্যা নাই।
হ্যাঁ, আর নিরাপত্তার দায়িত্ব আপনি দিবেন?
হ্যাঁ, সব দায়িত্ব আমি দিয়ে।
কাকা বাঁচাইলেন আপনি তাহলে, আরে বাঁচাইলেন আপনি, আরে বাঁচান। এই গেল লগে যাইতাম না।
না না কাকা, এর তো স্ত্রী আছে নাকি?
না, এই গেল লগে যাইতাম না, আর স্ত্রী নাই, স্ত্রী নাই।
অন ওই বেটা হে বেটা মনে করে না বেডি হের হাজবেন্ডের ইয়ে কাটিয়ে দিছে। এখন এটা কি মনে করে না চাষিও কি এর লগে কাম করবো নি?
আরে কথা জান বাসে, আরে জান ধমক দিছে তাহলে কাটো। আরে কাকা
আচ্ছা হুন
আরে কাকা
এই এই এই
না, আর
কাটতো না, কাটতো না,
দেলু ভাই, দেলু ভাই, এই
কথা হুন।
আইয়েন শুনেন,
না না
কি হইছে ভাই? হইছে সমস্যা কি?
কাটতো না কাকা, আপনার চাষি আপনারটা কাটতো না, আইয়েন
না না, যাইতাম না, জানি দে।
এই ভাই ভাই সমস্যা কি হইছে ভাই?
আই কাকার লগে দেখলাম
ভাই।
সমস্যা কি হইছে?
আপনারা এর একটু বুঝান তো,
বাইরে কন, আচ্ছা বাইরে কন।
কি সমস্যা বলেন তো?
আপনারা এর একটু বুঝান
হইলো। আমি মনে করেন যে এ গাড়ি থেকে আইছি, আই আমারে কইলাম যে বাদ দাও, কয় বাদ দিমু একটু কাজ করি লই।
হ্যাঁ ভাই,
তো আমি একটু ধমক দিয়ে কইছি কাজ করি আইছি না আমি, এ বাদ দাও, কয় জারি দিবে না।
হ্যাঁ
দেখছো না আলতাফ মাস্টারের ঘাটে কলাপাতা রেস্টুরেন্টের কি অবস্থা হয়েছে, দেখছো না কালকার এই যে জুনিয়র সাকিবের কিভাবে হাত কাটিয়ে হাতের মধ্যে সেলফি তুলছে, একদম ঘটনা নুনু কাটিয়ে লাইছে।
কি কাটছে চাচা কি?
তো এই আমি কইছি ইলে আসতে কই তো ডর লাগে
আসতে কন, এখানে আসতে কন, মানিজ্যতের ব্যাপার।
আচ্ছা অন মনে করেন না, ঠিক আছে, অন মনে করেন না, আমরা আপনার দায়িত্ব, হ্যাঁ,
অনে এটা কন মানে আর ধমক দেওয়ার ননি, তাহলে আর নিরাপত্তা আসেনি।
আচ্ছা, এখন সব নারী কি আর এক নিজে কাটবো?
আর আমরা দিয়াম ভাই।
আরে এখন সব এক, আমি ওনার কান্না আরে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আরে বাসান
আচ্ছা ঠিক আছে, তোমার দায়িত্ব আমি নিয়ম, সমস্যা নাই তো।
যে
হ্যাঁ, আমরা কি চাচা নিয়ে নি?
আমার চাচা
আচ্ছা শোনেন, আপনার চাচা যেহেতু এখন আসছে, ও দেখা হয়ে গেছে, তা আপনি আপনার চাচার সাথে যান, আপনার চাচা এটা একটা সলিউশন দিব।
যে
হয় আপনার বউ রাখবেন, নো ডিভোর্স দিবেন, কোনো সমস্যা নাই। কারণ এই যে দেশে পুরুষ নির্যাতন হইতেছে, এটা আসলে কেউ দেখে না। চাচা, পুরুষ নির্যাতন তো হইতেছে, এটা তো ঠিক তো?
জি
আচ্ছা, আমরা এখন চাইবো যে সরকারের কাছে যে আমাদের পুরুষ নির্যাতন যেন এটা আইন চালু হয়, ঠিক আছে? এটা আপনার কঠোর থাকেন, সমস্যা নাই, এটা সমাধান হবে।
আচ্ছা দেন ভাই তো কইছে এটা একটা সমাধান হইবে। আর আপনি হ্যাঁ
থাকতাম মেয়ের কাকার ধরে
হ্যাঁ, আপনি আপনার কাকার কাছে থাকেন,
হ্যাঁ চাচা, আর একটু চাচার একটু আপনি বুঝাই একটু চাচির কাছে লই আইয়েন, আইয়েন আইয়েন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি উড়েন, আপনি উড়েন, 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 আপনি উড়েন।
কাকা খেয়াল রাখেন আর দিকে।
আপনি এই সাইন কিন্তু দৌড় দিয়ে কাম করতেন না আপনি।
যান যান, বাড়ির দিকে যান, যান যান।
না না দৌড়ি তাহলে দৌড়ছি কাকা, কষ্ট করি।
দৌড় দিত না, দৌড় দিত না আর।